ইমনের অসম্ভব মন খারাপ। সবসময় মনে হয় কি যেন নেই জীবনে। চোখে শুধু রোজির চেহারাই ভাসে। ওদিকে রোজি ইমনকে আগে থেকেই অনেক পছন্দ করত, নিজ থেকে কখনো বলেনি। রোজি বুঝতে পারে ইমনও ওকে খুব ভালোবেসে ফেলেছে। একদিন সকালে ঘুম থেকে উঠে খুব মন খারাপ করে রোজি বারান্দায় গিয়ে দাঁড়ালো। তারপরে অবাক হয়ে ভাবল, এটা কি স্বপ্ন? তার বাসার সামনের রাস্তায় পুরোটা গোলাপ দিয়ে ভরা, হাজার হাজার গোলাপ। মাঝখানে একটা প্ল্যাকার্ড হাতে ইমন দাঁড়িয়ে আছে। প্ল্যাকার্ডে লেখা, রোজি, আমি শুধু তোমাকে চাই। কি করবে ভেবে পেল না সে। প্রচণ্ড ভালো লাগা, শঙ্কা ও অনিশ্চয়তায় আচ্ছন্ন হয়ে গেল। দৌড়ে নিচে নেমে আসলো। দেখল ওর বাবা, মা এবং বড় বোন গেটের সামনে দাঁড়িয়ে এসব দেখছে। রোজি তার বাবাকে খুব ভয় পেলেও সাহস করে বলে উঠল, বাবা, বিয়েটা ভেঙে দেওয়া যায় না প্লিজ? বাবা অনেকক্ষণ স্থির চোখে তাকিয়ে থাকলেন রোজির দিকে। তারপর গম্ভীর গলায় বললেন, ছেলেটাকে উপরে আসতে বল। ঝিলমিলিয়ে উঠল রোজির সমস্ত মুখ। ইমনের সাহসিকতাই কাছে এনেছিল ওদের দুজনকে, এবং এভাবেই শুরু হয়েছিল আরও একটি কাছে আসার সাহসী গল্প।